মেসেঞ্জার গ্রুপ চ্যাটিংয়ে এস এম এসের মাধ্যমে ইজাব কবুল হয়েছে দুজন সাক্ষীও ছিল মেসেঞ্জারে কোনো মহর উল্লেখ করা হয়নি এখন বিবাহ হয়েছে কিনা মেয়ের বয়স তেরো বছর আজকাল আমাদের অনেক যুবকরা আল্লাহর শরীয়তের সাথে তামাশা করে তামাশা এগুলো আল্লাহর শরীয়তের সাথে কি তামাশা দিন কোন ফাইজামিন নাম না ভাইরা আমার সিরিয়াস ইস্যু অনেকে আল্লাহকে সাক্ষী রেখে বিয়ে করে এটা হলো অতি ভালো সাজা অতি ভালো সাজা তো চোরের আলামত এত মানুষ থাকতে আল্লাহর বান্ধা থাকতে আপনি আল্লাহরে কেন সাক্ষী বানাচ্ছেন এই বিয়েগুলো বিশুদ্ধ নয় এগুলো বিশুদ্ধ নয় এগুলো জেনা হবে বিবাহের জন্য দুজন সাক্ষীর উপস্থিতি ইজাব কবুল থাকতে হবে এই মেয়ে বাচ্চা মেয়ে তার বাবা কোথায় মা কত অভিভাবক কোথায় কোথাকার মেয়ে জেনা করতে গিয়ে অনেক যুবককে শয়তা নেক্স রোতে ধোকা দেয় তারা মনে করে আমরা হালাল করছি অথচ তারা জেনায় লিপ্ত আছে আল্লাহ আমাদের যুবক ভাইদেরকে হেদায় দান করুন এগুলো জায়েজ নাই ভাই কোনো ব্যক্তি যদি তার সম্পত্তি পাঁচজন সন্তানদের মধ্যে থেকে একজনকে বাদ দিয়ে চারজনকে লিখে দিয়ে দেয় সে ব্যক্তি মারা গেলে তার জানাজানা নামাজ পড়া যাবে কিনা ভাইর আমার আমাদের দেশে কাজটা করেন তেজ্যপুত্র করেন প্রচলিত আইনে তেজ্যপুত্র কোথাও থাকতে পারে কিন্তু ইসলামের তেজ্যপুত্র বলতে কোনো কিছু নবী করিম সাল্লা সাল্লাম পরিষ্কার ভাবে নিষেধ করেছে কোন মুসলমান অন্য মুসলমানকে ত্যাগ করে চিরকালের জন্য তার সাথে সম্পর্ক ছিন্ন করে ফেলবে এটা জায়েজ লাইহাল্লুল মুসলিমিন আইয়াহু যারা আখাহু ফাওকা থালাথ আল ইয়াল তিন দিনের বেশি কোন মুসলমানের সাথে অভিমান করে সম্পর্ক ছিন্ন করা জায়েজ আছে না এখন সন্তান খারাপ যত খারাপ হোক আপনি সন্তানকে তথাগতিত তেজ্যপুত্র করলেন করে কোন সম্পর্ক দিলেন না বঞ্চিতা করলেন আল্লাহর কাপর আসামি হবেন আপনার ঘরে জন্ম গ্রহণ করেছে অতএব আল্লাহর কোরআনের মিরাসের আয়াতের নির্দেশের আলোকে এটা তার প্রাপ্য হক হয়ে গেছে হ্যাঁ সে যদি মোরতাদ হয়ে যায় ইসলাম থেকে খারিজ হয়ে যায় তাহলে সেটা মানে আমিনাল ইরফ বা সে পরিত্যক্ত সম্পদ থেকে বঞ্চিত হবে কিন্তু মুসলমান আছে আপনার কথা শুনে না আপনার খায় খেদমত করে নাই আপনি সে অজুহাতে তাকে কিছু দিলেন না বাকি সন্তানদেরকে দিয়ে দিলেন আল্লাহর কারগ্রহ আসামি হতে হবে জায়জ হবে এখন এটা যদি কোন লোক করে জীবদ্দশা দিতে চায় তাহলে সমান হারে দিতে হবে এক সাহাবী নবীজিকে এসে বলছেন ইয়া রাসূলুল্লাহ আমার সন্তানকে অমুক ছেলেকে আমি এটা দিয়েছি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন বাকি সবাইকে দিয়েছো বলেন না দেইনি তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইত্তাকুল্লাহ ওয়া আদিলু বাইনা আউলাদিকুম আল্লাহকে ভয় করো আর সন্তানদের মধ্যে সমতা বজায় রাখো এজন্য ভাইরা এই জুলুম করা যাবে না ইসলাম আমাদেরকে সাম্য এবং ইনসাফ শিখিয়েছে সেটা আমাদের সব ক্ষেত্রে করতে হবে এমনকি শত্রু হলে তার সাথেও আমাকে ইনসাফ করতে হবে আমাদের কষ্ট হয় আমার সাথে কারো শত্রুতা আছে সে আমার সাথে শত্রুতা করে কিন্তু তার বেলায় কোনো সাক্ষ্য দেওয়ার প্রশ্ন আসলে আমি সত্য সাক্ষ্য দিলে তার পক্ষে যায় আমাদের দিতে মন চায় না কিন্তু এই দেওয়াটাই হলো ঈমানের দাবি আল্লাহ বলেছেন ওলাইযিন ইয়াজরি মানকুম শানা আন কওমিন আলা আল্লাহ তাদিলু ইহদিলু হুয়া اقরব লিত তাকওয়া কারো সাথে শত্রুতা আছে দেখে আপনি ইনসাফ করবেন না এটা জায়েজ আছে জন্য বাবাজিরা সাবধান সন্তান সন্ততিদের মধ্যে কোন প্রকার হের ফের করবেন না এটা জায়েজ নাই সেই সন্তান যদি খারাপ হয় আল্লাহর কাছে দায়ী হবে ভিন্ন কথা তো আপনি তাকে সম্পদ থেকে বঞ্চিত করতে হ্যাঁ যেটা আপনি করতে পারেন একটা সন্তান নেককার মাদ্রাসায় পড়ে ওকে সম্পদ বাড়ায় দিলেন তার দিনদারিতার কারণে সেটা জায়েজ কিন্তু একজনকে টোটাল বঞ্চিত করলেন আরেকজনের নামে সব লিখে দিলেন এটা কিন্তু জায়েজ হবে এখন কোনো মুরব্বী যদি এই কাজ করেন তিনি মারা গেলে তার জানাজা পড়া যাবে না এমন কোনো কথা নেই তা জানাজা পড়বেন কিন্তু তিনি আল্লাহর কাছে দায়ী থাকবেন সন্তানদের কর্তব্য হলো বাবা যাকে বঞ্চিত করছে আমাদের বাঘ থেকে তাকে দিয়ে আমরা ব্যালেন্স করে ফেলবো তাহলে আশা করা যায় আল্লাহ তালা বাবাকে হয়তো মাফ করবেন